তাহলে আমরা কোন জায়গা থেকে পড়ব? একই ভুল বারে বারে একদমই নয়, আমরা আগে থাকতে পড়া শুরু করব। 3 দিনের দিন বা 4 দিনের দিন গিয়ে তখন আমরা ঠিক আছে আজকের দিনটা থাক। নেট পরীক্ষা সদ্য সদ্যই শেষ হলো, আগামী পরীক্ষার সিলেবাস যে কি হতে চলেছে তা কিন্তু আমাদের কারোরই জানা নেই। যারা এবারের পরীক্ষাটা দিয়েছো, অর্থাৎ গতবার যে পরীক্ষাটা হলো এই পরীক্ষাটা দিয়েছো এবং যাদের পরীক্ষা ভালো হয়েছে তাদেরকে কংগ্রাচুলেশন, কিন্তু যাদের পরীক্ষা ভালো হয়নি তাদেরকে বলবো যে কোশ্চেনগুলো হাতে পেলে অবশ্যই অ্যানালিসিস করো যে পরীক্ষায় এবার তোমাদের যে কোয়ালিফাই হবে না এটা তোমরা ধারণা কেন করছো বা পরীক্ষাটা ভালো কেন হয়নি। তাহলে কি কি বিষয় আমাদের দেখতে হবে? 1 নম্বর, পরীক্ষা কেন ভালো হয়নি বা কোন জায়গায় আমাদের খামতি রয়েছে। দ্বিতীয়ত, কোন কোন প্রশ্নগুলোর ক্ষেত্রে আমাদের এই সমস্যাগুলো হচ্ছে বা যে টপিকগুলো আমরা পড়ছি সেই টপিকের কোন কোন বিষয়গুলো আমাদের চোখের আড়াল থেকে যাচ্ছে বা পরীক্ষার সময় আমরা এই কোশ্চেনগুলো দেখে কনফিউশনে ভুগছি। এবং থার্ড নাম্বার হলো ইউনিটগুলোর মধ্যে কোন কোন টপিক আমাদের ভালো করে পড়তে হবে, এটা আমাদের জানা কিন্তু খুবই দরকার। এলোপাতাড়ি পুরো কমপ্লিট পড়ে গেলাম এরকমটা করলে কিন্তু হবে না। পড়বো, আমি কমপ্লিটই পড়বো, কিন্তু তার মধ্যে কোনোটা আমি এ ক্যাটাগরির মধ্যে রাখবো পড়ায়, কোনোটা আমি বি ক্যাটাগরির মধ্যে রাখবো। এইগুলোকে আইডেন্টিফাই করা কিন্তু নেট পরীক্ষার জন্য ভীষণভাবে জরুরি। এবারে বিষয় হলো আমাদের কোন কোন জায়গায় খামতি রয়েছে সেগুলোকে আমরা খুঁজে পেলাম, এবার চেষ্টা করতে হবে সেগুলোকে ইমপ্রুভ করার জন্য। এবার এখানে তোমরা বলতে পারো যে ম্যাম সিলেবাস আমরা হাতে পাইনি, আগামী পরীক্ষার সিলেবাস যে কি হতে চলেছে তা আমরা কেউই জানি না, তাহলে আমরা কোন জায়গা থেকে পড়ব? দেখো, সিলেবাস কখন হাতে পাবো এই আশায় বসে থাকলে কিন্তু আমাদের চলবে না। একটা কারণ হতে পারে যেটা হলো রিসেন্ট যে পরীক্ষাটা হলো তার বেশ কিছু পরীক্ষা, কিছু কিছু সাবজেক্ট এখনো পরীক্ষা বাকি আছে, হয়তোবা NTA সেই জন্যই সিলেবাসে ডিক্লেয়ার এখনো করছে না, বা যদি করেও, দেখো গতবারও কিন্তু আমরা সেম ভুলটা করেছি, ভেবেছি যে সিলেবাস চেঞ্জ হবে চেঞ্জ হবে, এই ভাবনা করেই কিন্তু অনেকে পিছিয়ে পড়েছি যে একদম শেষ মুহূর্তে এসে যখন ফর্ম ফিল আপ হচ্ছে তখন আমরা ভাবছি যে তাই তো সিলেবাস চেঞ্জ হচ্ছে না, তাহলে এবার আমাদের পড়া শুরু করতে হবে, এবং তার ফলে কিন্তু অনেকেরই প্রস্তুতিতে খামতি থেকে গেছে। তো এবার কিন্তু আমরা আর সেই ভুল করব না, একই ভুল বারে বারে একদমই নয়। কি করব এবার? আমরা আগে থাকতে পড়া শুরু করব। কি করব? আগে থাকতে যে জায়গাগুলো প্র্যাকটিসের জায়গা সেই জায়গাগুলো আগে থাকতে শুরু করব। যে জায়গাগুলোতে আমাদের চেঞ্জের অপশন নেই, যে জায়গাগুলো চেঞ্জ হওয়ার জায়গা নেই, সেই জায়গাগুলোতে আমরা পড়া কিন্তু কমপ্লিট করে ফেলবো। মধ্যযুগ আছে, ভাষাতত্ত্ব আছে, ছন্দ অলঙ্কার, কাব্যতত্ত্ব, এগুলো তো চেঞ্জ হওয়ার জায়গা নেই, এগুলো পড়বো।
ডিআই আছে জেনারেল পেপারে, ডিআই আছে, রিজনিং আছে, ম্যাথামেটিক্স আছে, এগুলো পড়তেই হবে। তাছাড়া দেখো টিচিং অ্যাপটিটিউড, তুমি তো টিচার হওয়ার জন্যই পড়ছো, তাহলে টিচিং অ্যাপটিটিউড তো বাদ যেতে পারে না। সেখানে কি আসবে? সেখানে হয়তো কিছু জিনিস আমাদের অ্যাড হতে পারে, কিছু জিনিস হয়তো ওখান থেকে বাদ যেতে পারে, কিছু যে নতুন যে সিস্টেমগুলো আসছে সেই নতুন সিস্টেম কিছু অ্যাড হতে পারে ওখানে, এই রকম। তো সেগুলো আমরা সেই সময় অ্যাড করে নেব যখন সিলেবাস চেঞ্জ হবে। তো এই নিয়ে তো কোনো কনফিউশন থাকা উচিত নয়। আমরা কি করব, একেবারেই গোড়া থেকে পড়া শুরু করব। তো এই জন্য তোমরা যারা গাইড নিতে চাইছো বাংলা এবং জেনারেল পেপারের জন্য, যারা গাইড নিতে চাইছো, অনলি জেনারেল পেপারেও নিতে পারো তোমরা, অনলি বাংলাতেও নিতে পারো, আবার দুটো সাবজেক্টের জন্যই যারা গাইড নিতে চাইছো, দেখো একটা প্রপার গাইডের মধ্যে থেকে পড়াশুনো করলে কিন্তু পরীক্ষার জন্য খুবই উপকারী হয়। কারণ দেখবে যে আমরা যখন একা একা পড়ি তখন সমস্যা যেটা হয়, একদিন পড়লাম দুদিন পড়লাম, বেশ একটা জোশ থাকে পড়ার মধ্যে, কিন্তু যেই 3 দিনের দিন বা 4 দিনের দিন গিয়ে তখন আমরা ঠিক আছে আজকের দিনটা থাক, এই যে আজকের দিনটা থাক কালকে পড়বো, এই যে রিদমটা হারিয়ে যাওয়া, এটা কিন্তু নেট পরীক্ষার জন্য একদমই ঠিক নয়। নেট পরীক্ষার সব থেকে বড় উপায় হলো নেট পরীক্ষায় পাশ করা, তা হলো তোমার রিদমটাকে কিন্তু ধরে রাখতে হবে। সুতরাং একদমই একা একা যারা পড়ছো তারা খুবই ভালো, যারা একা একা পড়ছো রিদমটা ধরে রাখতে পারছো, কিন্তু যারা পারছো না একা একা পড়ে রিদমটা ধরে রাখতে, তারা অবশ্যই গাইড নেওয়ার চেষ্টা করো। সেটা আমাদের কাছ থেকে হোক বা যে কোনো কারোর কাছ থেকে হতে পারে, ঠিক আছে, সেটা নিয়ে কোনো সমস্যা নয়। এবং আমাদের ইউটিউব চ্যানেল ফলো করো, দেখবে প্রচুর প্রশ্ন এসছে এবং তোমরা অনেকেই জানিয়েছো আমাদেরকে যে এই প্রশ্নগুলো থেকে প্রচুর কমনও এসছে, ঠিক আছে। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটাও ফলো করতে পারো। আর আমাদের কোর্সে যারা ভর্তি হতে চাও বাংলার ক্ষেত্রে এবং জেনারেল পেপারের ক্ষেত্রে দুটোরই ক্ষেত্রে আমাদের আবারও নতুন অফারে তোমাদের ভর্তি ফিস কিন্তু খুবই কমে তোমরা ভর্তি হতে পারবে। এবং সবথেকে বড় ব্যাপার হলো এবার অ্যাপের মাধ্যমে পড়তে পারবে এবং ইনস্টলমেন্টের মাধ্যমে তোমরা পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো এই সুবিধাগুলো কিন্তু এবার পেয়ে যাচ্ছ তোমরা। তো দেরি না করে দেখো স্ক্রিনের ওপরে একটা ফোন নাম্বার শো করছি, এই ফোন নম্বরে তোমরা এখনই Contact করে নাও। আমাদের কিন্তু ক্লাস ফেব্রুয়ারির ফার্স্ট উইক থেকে শুরু হয়ে যাবে। তো অফার কিন্তু বেশি দিন থাকবে না, যে অফার চলছে ডেসক্রিপশনে দেখবে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বা টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা আমাদের গ্রুপেও জয়েন হয়ে যেতে পারো। তাহলে আমাদের দেওয়া যে সমস্ত নোটিফিকেশন সেগুলো তোমরা সমস্ত সবসময়ই পেয়ে যাবে এবং কখন কি অফার চলছে সেগুলোও জানতে পারবে, ঠিক আছে। তাহলে এখনই তোমরা যুক্ত হয়ে যাও আমাদের যে চ্যানেলগুলো আছে সেই চ্যানেলে, দেখো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, আর ভর্তি হওয়ার জন্য এখনই কল করো এই ফোন নম্বরে।